রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু ও গোসলের পর কখনো কখনো কাপড় দ্বারা শরীর মুছেছেন, আবার কখনো কখনো মুছেননি। উভয় ধরনের আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে। অজু ও গোসলের পর কাপড় দ্বারা শরীর মুছেছেন এমন অনেক হাদিস রয়েছে, তন্মধ্যে থেকে মাত্র দুইটি পেশ করতেছি। এক, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করেন, এরপর তিনি তার গায়ের পশমি জুব্বা উল্টে নিয়ে চেহারা মুছেছেন। দেখতে পারেন সুনানে ইবনে মাজাহ হাদিস নং 468। প্রসিদ্ধ হাদিস গ্রন্থ সুনানে ইবনে মাজার অজু ও গোসলের পর রুমাল ব্যবহার করা নামক অধ্যায়ে এসেছে। কয়েস বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আমরা তার জন্য পানির ব্যবস্থা করলাম। তিনি গোসল করলেন, তখন আমরা তাকে হলুদ রঙের একটি চাদর এনে দিলাম। তিনি সেটি গায়ে জড়িয়ে নিলেন, ফলে সেটি শরীরের পানি মোছার জন্য রুমালের কাজ দিল। দেখতে পারেন সুনানে ইবনে মাজাহ হাদিস নং 466, সুনানে আবু দাউদ হাদিস নং 5143। অবশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু ও গোসলের পর কাপড় দ্বারা শরীর মুছেননি এমন অনেক হাদিস রয়েছে। যেমন উম্মুল মুমিনিন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ গোসল করেছেন তখন শরীর মোছার জন্য একটি কাপড় আমি এনে দিলাম। তিনি তা ফেরত দিলেন এবং শরীরের পানি হাত দ্বারা ঝাড়তে লাগলেন। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং 274। তবে এই হাদিস দ্বারাই যেমনইভাবে শরীর না মোছা প্রমাণিত হয়, তেমনইভাবে মোছার বিষয়টিও বোঝা যায়। যেমন তাইমি রহমতুল্লাহি আলাইহি উপরোক্ত হাদিসের ব্যাখ্যায় বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গোসলের পর কখনো কখনো কাপড় দ্বারা শরীর মুছতেন, এই হাদিসটি তার একটি দলিল। কেননা যদি গোসলের পর শরীর একেবারেই না মুছতেন, তাহলে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীর মোছার জন্য রুমাল এনে দিতেন না। দেখতে পারেন ফাতহুল বারী 1 নং খণ্ড 432 নং পৃষ্ঠা। আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফয়জুল বারিতে এবং আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া ইনআমুল বারিতে এই হাদিসটি উল্লেখ করার পর বলেছেন, গোসলের পর শরীর মোছার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় ব্যবহার করা অন্য অন্য বর্ণনা দ্বারা প্রমাণিত আছে। আল্লামা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহি আলাইহিও এমনটি বলেছেন। মোট কথা, উভয় ধরনের আমলই প্রমাণিত আছে। তাই নির্দিষ্টভাবে কোনো একটিকে সঠিক ও সুন্নত বলা এবং অন্যটিকে সুন্নত পরিপন্থী বলা যাবে না, বরং হাদিসের দৃষ্টিতে উভয় ধরনের আমলের সুযোগ আছে। দেখতে পারেন আসসিআয়া 1 নং খণ্ড 191 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন রিসালাতু কালামিল জালিল ফিমা ইয়াতাআল্লাকু বিল মিন্দিল 5 নং খণ্ড 370 নং পৃষ্ঠা, ফাতাওয়া খানিয়া 1 নং খণ্ড 15 নং পৃষ্ঠা ও 16 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 1 নং খণ্ড 131 নং পৃষ্ঠা, আল মাবসুস সারাখসির 1 নং খণ্ড 73 নং পৃষ্ঠা, শরহ মুসলিম ইমাম নববীর 1 নং খণ্ড 147 নং পৃষ্ঠা।